তুমি যা করছো এই আমরা বলেই তোমাকে এখন এই বাড়িতে জায়গা দিচ্ছি।
আপনি কি বলতে চাইছেন বলুন তো? আমাদের মেয়েকে জায়গা দেওয়ার আপনি কে? আপনি তো নিজেই অন্যের জায়গায় থাকেন। ব্যাপারটা কখনো ভেবে দেখেছেন?
কি বললেন আপনি? এত বড় কথাটা আপনি আমাকে বলতে পারলেন?
বড় ছোটর তো কিছু নেই, যা সত্যি আমি তাই বলেছি। যার নিজের থাকার জায়গা নেই সে অন্যকে জায়গা দেবে কি করে? এ বাড়িতে আপনি যে অধিকারে থাকেন, আমার বুড়িমাও সেই একই অধিকারে থাকে, অন্তত এখনো পর্যন্ত তাই। কাগজগুলো ফিরিয়ে দেবেন বলেছেন, এখন তো দেননি, তাই হিসেব মতো এই বাড়িটা এখন নতুনেরই। অবশ্য কাগজগুলো ফিরিয়ে দিলেও বাড়িটা নতুনেরই থাকবে। নতুন যতদিন চাইবে ততদিন আপনাদের এই বাড়িতে থাকা, আর যদি নতুন না চায় তখন।
এই কথা বলবেন না কাকামণি, নতুন আমার অনেক দিনের বন্ধু, ওকে তো আমি আগে থেকে চিনি, আপনারা পরে চিনেছেন। নতুন কি করতে পারে আমি খুব ভালো করে জানি। একবার আমার মাকে যে বাড়িটা দানপত্র করে লিখে দিয়েছে, সেই বাড়ি থেকে আমার মাকে কোনোদিনই সে উঠে যেতে বলবে না। আর তাছাড়া নতুনের অভাব কি, ওর তো অনেক আছে।
অনেক আছে বলেই যে তার কাছ থেকে ফেভার নিতে হবে তার তো কোনো মানে নেই।
এটাকে ফেভার বলো না মা, এটা নতুনের ভালোবাসার উপহার।
বৌদি ভাই, যতক্ষণ এখানে থাকবে অনেক অপ্রয়োজনীয় কথা হবে। চলো চলো নিজের ঘরে যাবে, চেঞ্জ করে নাও। সে কোন সকালে বেরিয়েছো?
এখন কি রোজই এরকম চলবে নাকি?
হ্যাঁ মা, চলবে। আপনার যদি আপত্তি থাকে তাহলে আমাকে বলুন, তাহলে এ কদিন আমি আমার বাপের বাড়ির থেকে গিয়ে কাজগুলো করে আসব।
মা, মা তুমি কি কাজ করতে গিয়েছিলে আমাকে তো বলতে পারতে।
তোমাদের কাউকে আমি বিরক্ত করতে চাইনি। তোমাদের কাজকর্ম আছে, তোমরা কাজের মানুষ। নিজেদের কাজকর্ম বন্ধ করে তোমাদেরকে বলবো আমার কাজে লাগো, আমার কাজ করো, এরকম কোনোদিনই তো আমি করিনি। মিটিল নিজের থেকে যোগাযোগ করে এসেছে, তাই।
মা, কোথায় গেছিলে তুমি বলো না, কি কাজ করতে গেছিলে?
কাজটা যখন করে উঠতে পারবো তখন তো সকলকে জানাতেই হবে, তখন কি আর আড়ালে রাখতে পারবো?
আচ্ছা ঠিক আছে, তোদের মা যখন বলতে চাইছে না জোর করছিস কেন?
হ্যাঁ রে কুর্চি, তোর বৌদিকে কিছু চাটা করে দে না, টায়ার্ড হয়ে এসছে।
তুমি তোর মাথাটা চিবিয়ে চিবিয়ে খাচ্ছ, আমি দেখতে পাচ্ছি। ও তো তোমাকে গুরুত্বই দিচ্ছে না, মান্যই করছে না, তবু তবু তুমি ওর যেন ওটা অস্থির হয়ে উঠছো।
আচ্ছা মা, তুমি সমানে কেন ওর সঙ্গে এইভাবে কথা বলে যাচ্ছ? তুমি একবারও ভেবে দেখেছো এই কুড়িটা বছর ও কিভাবে কাটিয়েছে?
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।